আপনি কি জানেন বাংলায় এক প্রাচীন পীর ছিলেন, যিনি এসেছিলেন বহু দূর বাগদাদ থেকে? তিনি হলেন পীর হজরত মৌলানা মনসুর বাগদাদী সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আজকে তানার মাজার শরীফটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আপনারা যারা কলকাতার দিক থেকে আসবেন, ডোমজুড় বড়গাছিয়া হয়ে জগৎবল্লভপুর মোড়ে আসবেন, এবং যারা শ্রীরামপুরের দিক থেকে শিয়াখালা হয়ে আসবেন তানারাও জগৎবল্লভপুর মোড়ে এসে ওখান থেকে তিন মাথা, তিন মাথা থেকে আপনারা উদয়নারায়ণপুর জগৎবল্লভপুর রোড ধরবেন। কিছুটা আগে গিয়েই দেখবেন রাস্তায় আপনার একটা ছোট্ট পোল পড়বে। সেই পোলটা পার করবেন না, পোলের বাঁ দিক থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন পোলটা, এই পোলটা যে দেখছেন, এই পোলের বাঁ দিক থেকে বাঁ দিকে আমাদের একটা ঢালাই রাস্তা ঢুকে গেছে। এই রাস্তা দিয়ে আমাদেরকে চলে যেতে হবে। এই দেখছেন পোলে আমরা উঠবো না, পোলের আগেই আমাদের যে রাস্তাটা বেরিয়ে গেছে এখানে ঢালাই রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলে যাব সোজা। এখানে একটু দেখে নেবেন রাস্তাটা, কেন এখানে একটু ব্যাঁক বোঁক বা এখানে রাস্তাটা একটু ব্যাঁকা আছে বা সরু রাস্তা পাড়ার ভিতরে, এইখানে একটু ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। সেই জন্য এই রাস্তাটা আমি পুরোটাই ভিডিও করে দেখাচ্ছি, তাহলে কী হবে আপনারা সহজেই বুঝতে পারবেন। যখন কোনো ব্যক্তি আপনারা আসতে চাইবেন তখন কিন্তু যদি আপনারা এই ভিডিওটা ফলো করেন খুব সহজেই কিন্তু চলে যেতে পারবেন। সেই জন্য এই রাস্তাটার ভিডিওটা আমি পুরোটাই দিচ্ছি যাতে আপনারা সহজে চলে যেতে পারেন। তো এই ঢালাই রাস্তা ধরে সোজা যাবেন, কোনো দিকে এখন বেঁকবেন না, সোজা গিয়ে দেখবেন একটা তিন মাথা পড়বে। পীর হজরত মৌলানা মনসুর বাগদাদী সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর দাওয়াতের বার্তা নিয়ে বঙ্গদেশে আগমন করেন। বাংলার এই মাটিতে এসে তিনি তাসাউফ, মানবতা ও ইসলামের আলো ছড়িয়ে দেন। তানার বংশধরের মধ্যেই জন্ম নেন বিখ্যাত পীর ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা হজরত আবু বাক্কার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। এখানে দেখেন একটা তিন মাথা রয়েছে, ওই একটা সোজা চলে গেছে এবং এটা ডান দিকে চলে গেছে। তো আপনারা এই ডান দিকে চলে যাবেন, এই ডান দিক ধরে সোজা এগিয়ে যাবেন। এখানে মাঠের মাঝখান দিয়ে রাস্তাটা দেখেন সবুজে ভরা, দুধারে মাঠে ধান সবুজ হয়ে আছে। মনসুর বাগদাদী রহমতুল্লাহ আলাইহি জীবনী আমাদের শেখায় সত্য ইমানের পথে হিজরতই হলো প্রকৃত জেহাদ। আজও তানার বংশ বাংলার মানুষকে ইমান ও ভালোবাসার শিক্ষা দিয়ে যাচ্ছেন। সোজা চলে যাব, এখানেও কোনো রকম দেখতে হবে না, সোজা রাস্তা, সোজা যাবেন।
ভিতরের রাস্তাটা আরও বেশি, এবং এই ভিতরের রাস্তাটাই কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। হুজুরের মাজারটা অনেকটাই ভিতরে এবং মাঠের মাঝখানে, যেখানে কোনো রকম বাড়িঘর আশপাশে নেই, একদমই ফাঁকা জায়গায়। তো সেখানে আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখাবো জায়গাটা ঘুরে। চলুন, আমরা কাছাকাছি প্রায় এসেই গেছি। এখান থেকে দেখেন আমাদেরকে আরেকটু আগিয়ে যেতে হবে। আগিয়ে গিয়ে এখানে আরেকটা ছোট্ট তিন মাথা রাস্তা পড়বে, সেখান থেকে আমাদেরকে এই যে দেখছেন এখান থেকে আমাদেরকে বাঁ দিকে যেতে হবে। তো এখান থেকে বাঁ দিক থেকে আমরা কিছুটা এগিয়ে যাব। এখানে দেখছেন আমরা এই যে এসে গেছি, ওই দেখেন দূরে যে একটা জঙ্গল দেখা যাচ্ছে, সেইখানে হুজুরের মাজার। তো আমরা এসে গেছি। এই যে দেখছেন এইখান থেকে দেখেন এই সোজা ওই যে মাজারটার গেট অল্প দেখা যাচ্ছে, আমরা এখানে গিয়ে দাঁড়িয়ে পড়ব। ভিতরে মাজার শরীফ, এই যে গেট দেখছেন, এবং এই গেট থেকে দেখেন আমরা আগে বাইরে ভিতরে মাজারটা দেখাচ্ছি। ওই দেখেন মাজারটা দেখা যাচ্ছে, হুজুরের মাজারটা এখানে দেখতে পাচ্ছেন। রং করা হয়েছে, রং করে কিছু কাজ হয়েছে, সে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মানে পানির ব্যবস্থা করা হয়েছে, এখানে অজুখানা করা হয়েছে। যদি কোনো ব্যক্তি আসে কোনো রকম যাতে অসুবিধা না হয় অজু করার জন্য, সেজন্য এখানে অজুরও ব্যবস্থা করে সাবমার্সিবল করে এখানে ট্যাঙ্ক লাগিয়ে নল লাগিয়ে দেওয়া আছে। নলের মধ্যে পানিও আছে, এই যে দেখে নিচ্ছি, দেখেন এই যে পানি আছে, পরিষ্কার পানি। আপনারা এখান থেকে অজু করে জিয়ারত করতে পারবেন। এখানে কোনো রকম শিরক বিদাতের কোনো রকম ছোঁয়া আপনি পাবেন না পুরোপুরি। এখানে দেখেন আমাদের ফুরফুরা সিলসিলা মতে এখানে কোনো রকম চাদর বা কোনো রকম কিছু মান্যত কিছুই পাবেন না। হুজুরের যে মাজার আছে সে মাজারটা দেখেন একদম নিরালা জায়গা, কোনো রকম বাড়ি কোনো রকম কিছুই নাই আশপাশে। এবং যেখানে মাজারটা আছে আশপাশে মুসলিম বাড়িও মনে হচ্ছে খুব একটা নাই। পুরোটাই দেখলাম যে আমাদের বাঙালি হিন্দুদের বাড়ি, এবং তানারা দেখছি খুবই শ্রদ্ধা করে। যেখানে যাকে জিজ্ঞাসা করলাম তানারা এরা মানে ভালোভাবে রাস্তা দেখিয়ে দিয়েছে আমাদেরকে। তো আমরা সেভাবেই এসছি। দেখেন এখানে দেখেন একটা, আমি একটুখানি এই সাইনবোর্ডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি মাজারের ভিতরে যেতে চাইনি, তবু এই সাইনবোর্ডটা দেখানোর জন্য আমি একটু আসছি। তো দেখেন এখানে কি লেখা রয়েছে সাইনবোর্ডটায়। সাইনবোর্ডে দেখছেন হুজুরের নাম এবং বারোই তেরোই যে চৈত্র ফুরফুরা এবং সীতাপুর দরবার শরীফে যে জলসা হয়, এই হুজুরের স্মরণেই সেই জলসাটা ওখানে করা হয়।
এবং এখানে দেখেন একটা দান বক্স লাগানো আছে, আপনারা যদি আসেন এখানে কিছু আল্লাহর রাস্তায় দান করবেন এই মাজারের উন্নতির জন্য। এখানে কিছু কাজকর্ম, এখানে এই মাজার সংলগ্ন যে কোনো কাজ করার জন্য আপনারা অবশ্যই দান করবেন। এবং মাজারের পাশে দেখেন একটা রাস্তা বেরিয়ে গেছে, সরু ঢালাই রাস্তা। এই রাস্তাটা আমি একটু দেখতে চাইছি এর পাশে কোনো রকম কিছু আছে কি না, চলুন আমরা একটু দেখে নেবো। এটা আশা করছি ওই দিক থেকে মানে পিছন দিক থেকে কোনো রকম কিছু যাওয়ার বা ঢোকার রাস্তা আছে বলে মনে হয়নি। তো এখানে দেখে নিই একবার। তো রাস্তাটা বেশ পরিষ্কার, এখানে কিন্তু কোনো রকম নোংরা আমি রাস্তার মধ্যে এখনো দেখতে পাইনি, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম নোংরা কিন্তু রাস্তার মধ্যে নেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।